আমার স্ত্রী আমার পাশে ঘুমাচ্ছিল এবং হঠাৎ আমার ফেসবুকে একটা নোটিফিকেশান পেলাম, একজন মহিলা আমাকে অ্যাড করতে চাচ্ছেন। তাই আমি তাকে যোগ করেছি। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে একটা মেসেজ পাঠিয়েছিলাম, আমরা কি একে অপরকে চিনি? তিনি উত্তর দিয়েছিলেন, আমি শুনেছি আপনি বিয়ে করেছেন, কিন্তু আমি এখনও আপনাকে ভালোবাসি। সে অতীতের বন্ধু ছিল। ছবিতে তাকে খুব সুন্দর লাগছিল। আমি আড্ডা বন্ধ করে আমার স্ত্রীর দিকে তাকালাম। সে তার ক্লান্তিকর দিনের কাজ শেষে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তার দিকে তাকিয়ে আমি ভাবছিলাম, সে কিভাবে এত নিরাপদ বোধ করছে যে সে আমার সাথে সম্পূর্ণ নতুন বাড়িতে এত আরামে ঘুমোতে পারে। সে তার পিতামাতার বাড়ি থেকে অনেক দূরে, যেখানে তিনি তার পরিবার দ্বারা ঘেরা 24 ঘন্টা কাটিয়েছেন। যখন সে মন খারাপ করত বা দুঃখ পেত, তার মা সেখানে ছিলেন যাতে তিনি তার কোলে কাঁদতে পারেন। তার বোন বা ভাই জোকস বলতো এবং তাকে হাসাতেন। তার বাবা বাড়িতে এসে তার পছন্দের সব কিছু নিয়ে আসতেন এবং এখনও তিনি আমার উপর এত বিশ্বাস স্থাপন করেছেন। এই সব চিন্তা মাথায় এলো, তাই ফোনটা তুলে ব্লক চাপলাম। আমি তার দিকে ফিরে তার পাশে শুয়ে পড়লাম। আমি একজন মানুষ, আমি শিশু নই। আমি তার প্রতি বিশ্বস্ত থাকার শপথ নিয়েছি এবং তাই হবে। আমি এমন একজন মানুষ হওয়ার জন্য চিরকাল লড়াই করব যে তার স্ত্রীর সাথে প্রতারণা করবে না এবং একটি পরিবারকে ছিন্ন করবে না।